আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হাজির হয়েছে আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে বাংলা মার্কের একটি প্রোডাক্ট লোভল 500 মডেলের ট্রাক্টর। দেখাবো এটা শুকনো অথবা ভিজা জমিতে কিভাবে কাজ করে এবং এই গাড়িটির ফিচার সম্পর্কে। তো চলুন দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন জমিটি প্রথমবার এই ট্রাক্টর দিয়ে লাঙল দেওয়া হয়েছে। দ্বিতীয়বার লাঙল দিলে এর থেকেও মাটি আরও সুন্দরভাবে মসৃণ হয়ে যাবে। কিন্তু এখানে দেখতে পাবেন, আপনাদের দেখাবো যে গাড়িটি প্রথমবার চাষ দেওয়ার পরেই মাটি কী পরিমাণে ভেঙে চূর্ণ হয়ে মসৃণ হয়ে গিয়েছে। দেখুন একবার তাকিয়ে, মাটিগুলো খুবই সুন্দরভাবে লাঙল দেওয়া হয়েছে প্রথম একবার চাষেই। আপনাদের এখন কাছ থেকে দেখাবো এই মাটির চাষটি। মাটির ঢিলাগুলো খুবই ছোট এবং ক্ষুদ্র আকার হয়েছে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন এখানে। এবং এখানে আপনাদের আরেকটি শুকনো শক্ত জমি চাষ করে দেখাবো। দেখুন এখানে লোভল 500 ট্রাক্টরটি দিয়ে শুকনো শক্ত জমি চাষ করা হচ্ছে। লোভল মূলত চাইনিজ ব্র্যান্ড হলেও এর প্রযুক্তি রয়েছে সম্পূর্ণ ইউরোপিয়ান। এবং এই লোভল 500 ট্রাক্টরটিতে ব্যবহার করা হয়েছে ডুসানের ইঞ্জিন এবং 4 সিলিন্ডার টার্বো ইঞ্জিন। এবং এই ট্রাক্টরটিতে যে রোটাভেটর রয়েছে এটা মূলত 48 ব্লেডের। এখন দেখাবো পানিতে ডুবে যাওয়া জমির ভিডিও। ট্রান্সমিশন সিস্টেমে রয়েছে ফ্রন্টে 12 গিয়ার এবং রিয়ারে রয়েছে 12 গিয়ার। এবং স্টিয়ারিং সিস্টেমে এটা ব্যবহার করা হয়েছে semi hydraulic power steering system. এবং এর রিয়ার হুইলে ব্যবহার করা হয়েছে এডিশনাল কাউন্টার ওয়েট। ভিউয়ার্স, জানাবো এই গাড়িটির দাম কত। এই গাড়িটার দাম হচ্ছে 14 লাখ টাকা এবং নিতে পারবেন আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে। বাংলা মার্কেট শোরুম রয়েছে প্রত্যেকটা ডিভিশনে বাংলাদেশের এবং রয়েছে কিস্তির সুবিধা। আপনি চাইলে 30% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন 12 অথবা 24 অথবা 36 মাসের কিস্তিতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
লোড করলে, লোড করলে।